আগের তুলনায় বর্তমানে কৃষিকাজে পুরুষের পাশাপাশি নারীর অংশগ্রহণ বাড়ছে। কোথাও কোথাও পুরুষের সঙ্গে সমান তালে কাজ করছেন। জমিতে ধানের বীজ রোপণ থেকে শুরু করে আগাছা বাছাই, সার দেয়া, ধান কাটা ও মাড়াই সহ নানা কাজে অবদান রাখছেন নারীরা, যা কৃষি উৎপাদন বাড়িয়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে ভূমিকা রাখছে। নারী শ্রমিকদের অভিযোগ, পুরুষের মতো সমান পরিশ্রম করলেও সমান পারিশ্রমিক মিলে না। এই বৈষম্য দূর করার দাবি জানিয়েছেন তারা।
আমরা সকাল সাতটায় আসি, আমরা সন্ধ্যেয় যাই। পুরুষ মানুষও গোপ নেবে, আমরাও গোপ নেবো এক সমান।
আমাকে ছুটি দেয় এলো মনে করেন যে পাঁচটা জানে পরে, আমাকে বেতনও কম।
বেতন চারশো টাকা করে দেয়। আমরা সন্ধ্যা পাঁচটায় ছুটি হয়।
পুরুষদের সমানই কাজ করি, কিন্তু আমাদের বেতন কম দেয়, আমাদের এই বেতনে পোষায় না।
এরা খালি নিরিতে ইসে কুবাইতেছে, ওষুধ দিবে গেলে তো এরা নাই, বোঝা টানবে গেলে এরা নাই। সেই সময় আমাদের ওই পাঁচ জনের কাম তিনজনেই মারা লাগবে।
কৃষিকাজে নারীর অংশগ্রহণ বাড়াতে প্রশিক্ষণ ও প্রণোদনা সহ নানা সহযোগিতা করা হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
কমপক্ষে চল্লিশ ভাগ নারীকে এই প্রশিক্ষণ বা আমাদের যে কার্যক্রমগুলো থাকে সেই কার্যক্রমের আওতায় আনার চেষ্টা করছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।